সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নলডাঙ্গার সময় ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ রাসেল সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। নাটোরে চার নং লক্ষীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের আয়োজনে জাতিয়তাবাদী কৃষক দলের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে নাটোর সদর উপজেলা চার নং লক্ষীপুর খোলাবাড়িয়া ইউনিয়ন কৃষক দলের আয়োজনে জাতিয়তাবাদী কৃষক দলের কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলে নাটোর সদরের চার নং খোলাবাড়িয়া ইউনিয়নের হৈবতপুর ফাজিল মাদ্রাসা মাঠে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা রহিম নেওয়াজ, ফরহাদ আলী দেওয়ান শাহিন, সাইফুল ইসলাম আফতাব, নাটোর জেলা শাখার আহ্বায়ক হাসান আলী, সদস্য সচিব আবু হেনা মোস্তফা কামাল, যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন সাবু, সদর উপজেলা কৃষক দলের সদস্য সচিব মাসুদুর রহমান মাসুদ, হরিশপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ও নাটোর জেলা জাসাসের সদস্য সচিব ইব্রাহিম হোসেন সহ বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান সামনের দিকে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সে লক্ষ্যে সব সংগঠনের সাথে মত বিনিময় করেছেন। তারই প্রেক্ষিতে তার নির্দেশনায় প্রতিটি জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এরই ধারাবাহিকতায় আজ নাটোর সদরের চার নং লক্ষীপুর খোলাবাড়িয়া ইউনিয়ন কর্তৃক কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পর্যায়ক্রমে নাটোর জেলার সকল ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হবে। আগামী নির্বাচনে বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করার লক্ষ্য নিয়ে কাজ করার আহ্বান জানান নেতাকর্মীদের।
উপরে কথা বলতে পারেন না, যার কারণে সে নোট করে নেওয়ার একটা সুযোগ হচ্ছে।
বাঁচাতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমরা পরস্পর ভেদাভেদ ভুলে গিয়ে আমরা এক
আমরা এই পর্যায়ে আমরা এই পর্যায়ে আর মনে হয় আর কোনো কথা আছে?
হাবিব ভাই, একটা ছবি তুলে একটা দিবেন সুন্দর করে। এখন একটা।
আরেক।
সময় নাই। আমাদের পক্ষ থেকে, জেলা বিএনপি পরিবারের পক্ষ থেকে আমাদের সাবেক সদস্য সচিব
আছে, এই নদীটি ভরাট হয়ে গেছে। এই হবে এই সারগুলি আমাদেরকে দেয়। আমি দুলাল আকন্দ প্রায় কাছে ইউনিয়ন ভিত্তিক যে সারের ডিলার আমাদের সরকার যে ভর্তুকি দেয়,
আবেদনটা এটা অনেক ব্যাপকতা, এটা আমরা নোট করে নিচ্ছি। এই
সার কিনতে যাই, সার যে ভর্তুকি যে সরকার যে দেয়।
করে বিদেশে খাদ্য রপ্তানি শুরু করে। কৃষিতে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
একজন করে আসেন, একজন করে আসেন, এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন।